এরপরে আমরা যেভাবে এসেছি পিতা এবং মাতার উভয়ের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? এই সিস্টেমের মধ্যে আসার কারণে আমাদের দুনিয়াতে আসার পিছনে পিতা মাতার অবদান কম না বেশি? সেই পিতামাতার কাছে আমরা ঋণী। সে ঋণ কি আছে পিতামাতার শানে, আমাদের হক কি আছে, এ বিষয়ে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আপনাদের সামনে কথাগুলো বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক সম্পর্কে মহাগ্রন্থ কোরআনুল কারিমের ভিতরে যে সুন্দর মেসেজ দিয়েছেন, আর তিনি ঘোষণা করে দিয়েছেন, পৃথিবীর মানুষরা শোনো, তুমি পৃথিবীর বুকে এমনি এমনি আসো নাই, এমনি এমনি তুমি এত বড় একটা মানুষ হতে পারো নাই, এমনি তুমি এমন ভাবে চলন্ত আর বাকশক্তি সম্পন্ন জীবে পরিণত হতে পারো নাই। তোমাকে আসার জন্য একটা সিস্টেম মেনটেন করতে হয়েছে। সেই সিস্টেমটা হলো পিতামাতা। সেই পিতামাতার প্রতি তোমার কিছু হক আছে, কথা বলেন ঠিক কিনা? হকটি হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমাদের প্রভু, আমাদের প্রভুকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, এটা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, একমাত্র ইবাদত হবে কার জন্য? জোরে কন, আল্লাহর জন্য ইবাদত হবে। দ্বিতীয় নাম্বার কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার হক আদায় করবে, পিতামাতার সাথে সৎ ভালো ব্যবহার করবে। জোরে কন সুবহানাল্লাহ। এই পিতামাতার সাথে কেমন সৎ ব্যবহার করতে হবে এর নমুনা আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বিবরণ আবার দিয়েছেন। শুধু এটুকুই বলে ক্ষান্ত হন নাই, শুধু ইহসান করবে এটা বলেই আল্লাহ ক্ষান্ত দেন নাই। আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার জীবদ্দশায় যদি তোমাদের পিতামাতা দুইজনের একজন যদি বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফফিন, তাদেরকে তোমরা কখনো উফ শব্দ দ্বারা সম্বোধন করো না, অথবা এমন আচরণ করো না যে এই আচরণ করলে তোমার পিতামাতা তোমার প্রতি এই শব্দ বের করে, আহ আমার ছেলে এই ব্যবহার করলো। পিতামাতা যাতে মনে না করতে পারে, আহা আমার এই আদরের সন্তান সে আমার সাথে এরকম কষ্ট দিল, এই উহ শব্দ যাতে বলতে না পারে, এটা আল্লাহ পাক নিষেধ করে দিলেন। ওয়ালা তানহারহুমা, আল্লাহ বললেন তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না। তোমার আজকে বাক শক্তি হয়েছে, চলন্ত শক্তি হয়েছে, এই জন্য তুমি পিতামাতার সঙ্গে চোখ রাঙিয়ে ধমক দিয়ে কথা বলো না, বরং যখন কথা বলবে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যখন কথা বলবে তখন সম্মান সূচক কথায় বলবে। জোরে কন মারহাবা। পিতামাতার জন্য সম্মান সূচক শুধু কথা বললেই হবে না, তাদেরকে ধমক না দিয়ে শুধু সম্মান করলেই হবে না, তাদের প্রতি আরো কিছু আল্লাহ পাক হক দিয়েছেন। জোরে কন কি দিয়েছেন? হক দিয়েছেন। পিতামাতা যদি মারা যায় অথবা বার্ধক্য উপনীত হয়ে যায়, পিতামাতার জন্য সন্তানের হক হলো আল্লাহ পাক নির্দেশ করে দিয়েছেন, ওয়াকফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেছেন ওয়াকফিজ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রাহমা। জানাহা শব্দের অর্থ হচ্ছে ডানা। মানুষের কি ডানা আছে? কথা বলেন ভাই, ডানা আছে? তাহলে আল্লাহ কেন বললেন তোমার ডানাটা তাদের জন্য বিছিয়ে দাও? মানুষের তো ডানা নাই, আল্লাহ ভালো করে জানেন। মানুষের তো ডানা নাই, আল্লাহ ভালো করে জানেন। মানুষের আছে দুটি হাত, এ হাত দিয়ে মানুষ কেমন ভাবে পিতামাতাকে আগলিয়ে রাখবে। আপনারা খেয়াল করে দেখবেন, ছোট ছোট মুরগির ছানাগুলো যখন ছানাগুলোকে নিয়ে যখন মুরগি বিচরণ করতে থাকে, আকাশ থেকে কোনো কাক অথবা চিল যদি ছো মারে, তাহলে সমস্ত ডানাটা উঁচু করে দিয়ে বাচ্চাদেরকে কিচির মিচির রবে সে মা নিজের পাখার নিচে নেয়। কথা বলেন ঠিক কিনা? মানুষ যেভাবে পিতামাতাকে তার সংসারে রেখেছে, মানুষ যেভাবে তার পরিবার পরিজনকে সঙ্গে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই ডানার সঙ্গে তুলনা করে বলে দিয়েছেন, ওই পাখিগুলো যেমন সন্তানদেরকে তার নিজের ভাষায় বোঝাতে চায়, পাখিরা আমার পেটের নিচে আয়, আমার ডানার নিচে যতক্ষণ পর্যন্ত থাকবি এতক্ষণ পর্যন্ত একটা বাচ্চাকেও আমি সিলের মুখে যেতে দেব না। কথা বলেন ঠিক কিনা? কাছে যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা থাকবে, বার্ধক্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে হুঁশ রাখতে হবে, খেয়াল রাখতে হবে, স্মরণ রাখতে হবে। তুমি নিজে, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, তোমার চাকর বাকর, তোমার ইন্ডাস্ট্রি, তোমার অর্থনীতি, তোমার রাজনীতি, সব কিছু যেন তোমার পিতামাতার উপকার করার জন্য ব্যবহার হয়। তোমার আন্ডারে থেকে পিতামাতা যেন এরকম মনে করতে পারে, আমার এই ছেলে যতদিন আছে আমার কোনো আর ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলে দিলেন, ওয়াকফিদ লাহুমা জানাহাজ মিনার রাহমা। আল্লাহ বললেন তোমার ডানাটা তাদের জন্য বিছিয়ে দাও আর আল্লাহর কাছে প্রার্থনা করো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমাদের রব, আমাদেরকে ছোটবেলায় আমাদের পিতামাতা যেভাবে লালন পালন করেছিল, তোমায় তুমি আজকে তাদেরকে তোমার রহমতের কোলে সেভাবে লালন পালন করো। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পিতামাতাকে খেদমত করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। হযরতে আব্দুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আমি পড়েছি। এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? আল্লাহ রাসূল বললেন তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন খেদমত করব কার? আল্লাহ রাসূল বললেন তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে খেদমত করব কার? আল্লাহ রাসূল বললেন তোমার মায়ের। আল্লাহ ওই সাহাবী আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? তিনবার মায়ের কথা বলার পর আল্লাহ রাসূল বললেন তোমার পিতার। মার কথা কয়বার বললেন জোরে কন? বাবার কথা বললেন কয়বার? মার কথা তিনবার বলার কারণ হলো এই মা পেটে ধারণ করেছে, কথা বলেন ঠিক কিনা? এই মা প্রসব বেদনা সহ্য করেছে, আড়াই বছর পর্যন্ত দুধ পান করিয়ে নিজে না খেয়ে তিল তিল করে আমাদেরকে বড় করেছে, কথা বলেন ঠিক কিনা? এই মা যাদের আজকে পৃথিবীর বুকে বেঁচে নাই, মাকে যারা কবরে রেখে এসে আমরা এখানে বসে আছি, আমাদের কাছে পিতামাতা তাকিয়ে আছে, আমার সন্তান তাফসিরুল কোরআন মাহফিলে যাবে, আমার সন্তান মসজিদে যাবে, আমার সন্তান চারিদিকে যাবে, যেখানে যাক না কেন আমার জন্য দুটি হাত তুলে দোয়া করবে। আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যখন দোয়া করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, মানুষ মারা যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন ইজামাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল তখনও জারি থাকে। বলেন কয়টি আমল? এক নাম্বার আমল হলো সাদকা জারিয়া, দুই নাম্বার আমল হলো এমন এলেম রেখে গেল যে এলেম তার জন্য মরার পরে উপকার দিবে, তৃতীয় নাম্বার হলো এমন সন্তান রেখে যায় আওলাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তান রেখে যায়। আর এই সন্তান যখনই দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, পিতামাতার কবরে আযাব থাকলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া যে কবুল করেন তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো পিতামাতার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। কোন ব্যক্তি যদি সন্তানের জন্য দোয়া করে আর আল্লাহর কাছে পৌঁছার জন্য পিতামাতার দোয়াটা আরশ এবং আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। জোরে কোন সুবহানাল্লাহ।
তার বাস্তব নমুনা হলো হযরত বাইজিদ বোস্তামির কথা আপনারা শুনেছেন। গভীর রাত্রে হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি মায়ের পাশে শুয়েছিলেন। পাহাড়িয়া এলাকা, শীতের রাত্রি, অত্যন্ত অন্ধকার রাত্রিতে শীতের সময়ে হযরত বাইজিদ তার মায়ের কোলের কাছে শুয়ে আছেন। দশ বছরের সন্তান, বছরে কান কয় বছর? দশ বছরের সন্তানকে নিয়ে মা শুয়ে আছেন। হঠাৎ করে গভীর রাত্রে বাইজিদের মা পানি চাইলো আর বলল, বাবা বাইজিদ, আমার বড্ড পিপাসা লেগেছে, একটু পানি দিতে পারো? বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বের হয়ে গেলেন, ঘরের বারান্দায় গিয়ে দেখলেন কোনো পানি নাই। বাইজিদ গভীর রাতে অন্ধকারের ভিতরে শীতের রাত্রে ঝর্ণা থেকে পানি আনার জন্য অনেক দূর গেল, পাহাড়ি এলাকা থেকে পানি নিয়ে আসলো। এসে পানি গ্লাসে ঢেলে মায়ের শিহরে গিয়ে দেখে মা ঘুমিয়ে গেছে। বাইজিদ শীতের রাত্রে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করতে করতে থরথর করে কাঁপতেছেন। কবি বলেন, পূর্ব আকাশ ফর্সা হইল, পাখিরা উঠিল ডাকি, জননী মেলিল আঁকি, দেখিল শিহরে দাঁড়িয়ে রয়েছে দশ বছরের ছেলে, পানি হাতে কেন বুঝিল না মাতা প্রথম নয়ন মেলে। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি পানির পেয়ালা নিয়ে থরথর করে কাঁপতেছেন। মা জেগে গেলেন, জেগে বলছে, বাবা তুমি কেন দাঁড়িয়ে আছো? মার স্মরণ নাই, রাতের বেলা পানি চেয়েছিল। হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা রাতে তুমি পানি চেয়েছিলে, তোমাকে পানি দেওয়ার জন্য আমি পানি নিয়ে এসেছি। বাইজিদের মা বলল, বাবা বাইজিদ, তুমি আমাকে পানি দিতে চাইলে, কিন্তু আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, তুমি কেন ঘুমিয়ে যাও নাই? আমি আমাকে তুমি কেন ডাকো নাই? বাইজিদের মা এই কথা বলল। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আমি যদি তোমাকে ডাকতাম তোমার বড় ঘুম ভেঙে গেলে কষ্ট হতো। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাইজিদের মা ঘুম থেকে উঠলেন, উঠে বাইজিদের হাত থেকে পানিটা নিয়ে পান করলেন, জায়নামাজের মুসাল্লায় ওযু করে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে জায়নামাজের মুসাল্লায় দুহাত তুলে মাহবুদের দরবারে দোয়া করলেন আর বললেন, রব্বুল আলামিন, এই গভীর রাত্রে বাইজিদ আমার জন্য যা করলো আমার অন্তরটা খুশি হয়ে গেছে, আমার বাইজিদ রে তুমি সুলতানুল আরিফিন হিসেবে কবুল করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। কবি বলেন, বিফল হয়নি মায়ের আদেশ, বিফল হয়নি মায়ের আশিস, হৃদয়ের প্রার্থনা, জগৎ জোড়া বিখ্যাত ব্যক্তি বাইজিদ একজনা। বাইজিদ বোস্তামির নাম কে না জানে আমার বন্ধুগণ। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক সম্পর্কে আমি সামান্য কয়েকটি কথা বলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি রিজার রব্বি রিজার ওয়ালিদাইন, পিতামাতার খুশিতেই আল্লাহ খুশি, যার প্রতি আল্লাহর যার প্রতি পিতামাতা খুশি তার প্রতি কে খুশি? আল্লাহ খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, যেই ব্যক্তির সকালটা এমন হলো যে তার পিতামাতা তার প্রতি খুশি, বাবানে মাফতুহানে মিনাল জান্নাহ, আটটা দর জান্নাতের দরজা তার জন্য সারাদিন খোলা খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
আর কোনো ব্যক্তির জন্য যদি সকালবেলা এমন হয় যে তার পিতামাতা তার প্রতি বেজার, তাহলে সেই ব্যক্তিকে বাবানে মাফতুহানে ইলান মিনান নার, জাহান্নামের সাতটি দরজা খুলে দেওয়া হয়, সেই দিনে যদি সে মারা যায় তাহলে সেই ব্যক্তি নাফরমান হয়ে জাহান্নামে হয়ে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ।